শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি Sujit Sadhukha, Dadabhai variety stores and aquarium সেন্টারের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আনন্দ বিনোদন নিয়ে আজ উপস্থিত হয়েছি অ্যাকোয়ারিয়াম এবং রঙিন মাছের সুন্দর সুন্দর তথ্য নিয়ে। বন্ধু, দেখতেই পাচ্ছেন গাপ্পি ফিশ, অর্থাৎ গাপ্পি মাছ। খুব ছোট্ট ছোট মাছগুলো কিন্তু চনমনে ভাব কিন্তু অসাধারণ এবং কালার বা রঙের ছটা কিন্তু অসাধারণ সুন্দর। এবং এই ছোট্ট ছোট মাছগুলো পরিচর্যা করার জন্য বা লালন পালন করার জন্য কিন্তু আমাদের অতিরিক্ত কোনো হ্যাজার্ড নেই বা অতিরিক্ত কোনো সমস্যা নেই। এরকম ছোট্ট ছোট্ট কাঁচের যে বাউলগুলো বা জার আছে, এর মধ্যে ছোট্ট ছোট্ট কিছু কিছু পদ্ধতি অনুসরণ করলেই এই মাছগুলোকে কিন্তু আমরা পরিচর্যা করতে পারি এবং আমাদের দৈনন্দিন আনন্দ বিনোদনের ক্ষেত্রে কিন্তু একটা স্বাচ্ছন্দ্যশীল পরিবেশ তৈরি করতে পারি। এবং এই মাছগুলো পরিচর্যার ক্ষেত্রে ছোট্ট ছোটো কয়েকটি জিনিস, যেমন আপনার মাঝে মধ্যে অ্যাকোয়া ব্লু বলে একটা ওষুধ আছে, যেটা প্রয়োগ করুন, যেটা জলকে পরিষ্কার রাখবে, এবং অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু লিকুইড ওষুধ রাখেন, যেটা মাঝে মধ্যে দু এক ফোঁটা দিলে ব্যাকটেরিয়া ঘটিত বা ফাঙ্গাস ঘটিত কোনো সমস্যা মাছের আসবে না। তো দেখুন, এই জারটার মধ্যে আমি কিছু গাপ্পি গ্রাস বা জলজ উদ্ভিদ আমি সুন্দর করে সয়েল দিয়ে প্রস্তুত করে আমি টবের মধ্যে বসিয়েছি এবং কিছু স্টোন চিপ দেওয়ার পরে আস্তে আস্তে জল দিয়ে দুটো গাপ্পি মাছ আমি কিন্তু ছেড়ে দিয়েছি এবং সকালে, দুপুরে, রাত্রে খুব সীমিত পরিমাণে এদের প্রয়োজন মাফিক খাবার কিন্তু আমি সরবরাহ করি। তো এই ছোট্ট ছোট্ট কাজগুলো করার দরুন কিন্তু উৎফুল্লতা বা আনন্দ বিনোদনের একটা সুন্দর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। তো শুধু আমার নয়, আপনাদের প্রত্যেকের বাড়ির যে ঘরের যে পরিবেশ, অভূতপূর্ব পরিবেশটাকে আরও স্নিগ্ধ, আরও সুন্দর, আরও আনন্দ বিহ্বলতার পরিপূর্ণতা আনতে আপনারাও কিন্তু আপনাদের ঘরে এই ধরনের ছোট্ট ছোট্ট অ্যাকোয়ারিয়াম সংগ্রহ করতে পারেন। আর এই সংগ্রহ করার জন্য আপনাদের পাশে সর্বদা আছে Dadabhai variety stores and aquarium centre. এবং এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রকারের অ্যাকোয়ারিয়াম সামগ্রী এবং বিভিন্ন রং বেরঙের বিভিন্ন জাতি প্রজাতির রঙিন মাছের সমারোহ আছে। এবং এই সকল উপকরণ বা উপাদানগুলো কিন্তু ন্যায্য মূল্যে, অর্থাৎ আপনার সুলভ মূল্যে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এর তথ্যভিত্তিক পরিচর্যার বিষয়ও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির পরিবেশটাকে সুন্দর, প্রাণোচ্ছল, হ্যাঁ, এবং অভূতপূর্ব সুন্দর করে তুলতে হলে আপনারা আপনাদের বাড়িতে এমন ধরনের ছোট্ট বড় বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম এবং বিভিন্ন প্রজাতির রঙিন মাছ খুব সহজে সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই যে অনাবিল আনন্দ, হ্যাঁ, মাছেদের খেলা, এগুলো কিন্তু আপনার যে অবসর বিনোদন সেটাও ভালো হবে, বা অবসন্নতা অর্থাৎ সারাদিনের ক্লান্তি বা পরিশ্রমের পরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে মাছেদের নিয়ে খেলা করা বা এদের খাবার দেওয়া, হ্যাঁ, তো এই ধরনের যে একটা সুন্দর পদক্ষেপ, এটা নিলে কিন্তু আপনারা কিন্তু মানসিক দিক দিয়ে কিন্তু রিফ্রেশমেন্টটা আপনাদের আসবে। শুধু আপনাদেরই নয়, ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা লেখাপড়া করে তারাও দেখবেন অনেকটা ক্ষেত্রে একটু বোরনেস ফিল করে, হ্যাঁ, একটু অন্যমনস্ক হয়ে যায়। সেক্ষেত্রে তারাও যদি কিছুটা সময় এই ধরনের মাছ নিয়ে খেলা করে, সেক্ষেত্রে কিছু সময়ের মধ্যে কিন্তু একটা মানসিক স্যাটিসফ্যাকশান আসে, অর্থাৎ মানসিক দিক দিয়ে কিন্তু তারা একটা সুন্দর মেমোরিটা কিন্তু অনেকটা সার্ভ হয়ে যায়। হ্যাঁ, প্রকৃতির সঙ্গে খেলা করা অর্থাৎ প্রাণের ছোঁয়া পাওয়া, তো এটা কিন্তু সব খেলার মধ্যে পাবে না, আর সব খেলা সবসময় করা যায় না। এটা সকাল নেই, দুপুর নেই, রাত নেই, যখন খুশি কিন্তু এদেরকে নিয়ে খেলাধুলো করা যায় এবং মানসিক একটা প্রশান্তি আসে। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির পরিবেশকে আরও প্রাণোচ্ছল করে তুলুন, আপনাদের অবসর বিনোদন খুব সুন্দর হোক, আনন্দময় হোক এবং অবসাদগ্রস্ততা থেকে মুক্তি পেয়ে স্বাচ্ছন্দ্যশীল পরিবেশ পরিস্থিতি আসুক। তো এই আকাঙ্ক্ষা রেখে Dadabhai variety stores and aquarium সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্থতা এবং সাফল্য কামনা করে আজকের মতো এখানে এই ভিডিওর পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী কোনো নতুন এপিসোড নিয়ে, যেখানে মাছ, রঙিন মাছ এবং গাছ বা রঙিন আপনার বিভিন্ন রকম অ্যাকোয়ারিয়াম সম্পর্কিত তথ্য নিয়ে উপস্থিত হব। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ।